আজ বৃহস্পতিবার 19শে আষাঢ় 2024 সালের 4ঠা জুলাই মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নমঃ। এটি সূর্যের আলো থাকাকালীন 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। যারা দীক্ষা গ্রহণ করেননি তারা চেষ্টা করুন জীবনে দীক্ষাগুরু প্রাপ্তি করবার জন্য। মনে রাখবেন, জীবনে উন্নতি করতে গেলে জন্মগুরু, দীক্ষাগুরু, শিক্ষাগুরু অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৃহস্পতি কিন্তু আর কেউ নয়, শাস্ত্রে বৃহস্পতিকে দেবতাদের গুরুদেব বলা হয়েছে। তাহলে বুঝতেই পাচ্ছেন, দেবতাদেরও কিন্তু গুরুদেব লাগে। ভগবান শ্রীকৃষ্ণ নিজেই জানতেন তিনি ভগবান, তৎসত্ত্বেও তিনি কিন্তু দীক্ষা নিয়েছিলেন। তার দীক্ষাগুরুর নাম সন্দীপনী মহারাজ। অবশ্যই দীক্ষা গ্রহণ করুন। শনি মাত্র 4 দিন আগেই কিন্তু বক্রি হয়েছে, যার ফলস্বরূপ আপনাদের উপরে কী প্রভাব পড়বে সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নেবেন। আই বাটনের লিঙ্ক আমরা দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 3, শুভ রং থাকবে হলুদ। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ আপনারা করতেই পারেন। আপনার নিচে যারা কর্মীরা কাজ করে তাদের কঠোর পরিশ্রম আপনাদেরকে উদ্দীপিত করবে এবং সুফলও পাবেন। আজ অনিচ্ছা সত্ত্বেও কোনো স্থানে যাত্রা করতে হতে পারে, যার কারণে গৃহের লোকজনদের সাথে সময় কাটানোর প্ল্যানিং ভেস্তে যেতে পারে। মেজাজ যেন হারাবেন না। আজ আপনারা অবশ্যই নতুন টাকা পয়সা বানানোর সুযোগ কিন্তু পেতে পারেন। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের সাথে মজা করতে চলেছেন। এই মূল্যবান মুহূর্তগুলি পুরস্কার বা উপহারও কিন্তু আপনার ক্ষেত্রে বয়ে আনতে পারে। আজ পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে, তবে বড়সড় কোনো ক্ষয়ক্ষতি তারা আপনাদেরকে করতে পারবে না।